এই ভিডিওটির মাধ্যমে বিদ্যুৎ বিভাগের বিভিন্ন পদে admit card download পদ্ধতি দেখতে পারবো। আপনি পূর্বে যে পদে আবেদন করেছিলেন এবং বর্তমানে admit card ডাউনলোডের জন্য SMS পেয়েছেন, ওই SMS এর মাধ্যমেই আপনারা admit card download করে আপনার এক্সাম সেন্টার জানতে পারবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। admit card ডাউনলোডের জন্য যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করবেন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে pd.teletalk.com.bd লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। ওয়েবসাইট লিঙ্কটিতে ক্লিক করলে তাহলে আপনারা Power Division অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এই ওয়েবসাইটটিতে আসার পর ডান পাশে দেখতে পারবেন admit card নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন, তাহলেই আপনারা লাইভ admit card দেখতে পারবেন। এর নিচে দেখতে পারবেন অ্যাভেলেবেল admit card, ডান পাশে পদের লিস্ট দেখতে পারবেন। যে সকল পদের admit card চলমান ওই সকল পদের নাম দেখতে পারবেন। আপনি যে পদে আবেদন করছেন ওই পদটি এখান থেকে সিলেক্ট করবেন। পদটি সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পারবেন ডাউনলোড admit card, এর নিচে দেখতে পারবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ডের দুটি বক্স রয়েছে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন বর্তমান SMS এ আসছে। এছাড়াও যখন আবেদন করেছিলেন আবেদনের সময় একটি পেমেন্ট করা লাগছে, ওই পেমেন্টের সময় আপনি একটি SMS পেয়েছেন। আবেদনের সময় SMS এ পাওয়া ইউজার আইডি পাসওয়ার্ড এবং বর্তমান admit card ডাউনলোডের জন্য SMS পাওয়া ইউজার আইডি পাসওয়ার্ড একই ইউজার আইডি এবং পাসওয়ার্ড। আপনারা যে কোনো একটি SMS থেকে ইউজার আইডি বক্সে সঠিকভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের বক্সে সঠিকভাবে পাসওয়ার্ড বসাবেন। এরপর নিচে লগ ইন অপশন দেখতে পারবেন, এখানে লগ ইন অপশনে আপনারা ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে আপনার admit কার্ডটি দেখতে পারবেন। এই admit কার্ডটি আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোডকৃত admit কার্ডে আপনার পদের নাম দেখতে পারবেন, এছাড়াও ইউজার আইডি দেখতে পারবেন, রোল নাম্বার দেখতে পারবেন, এরপর অ্যাপ্লিকেশন প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, এছাড়াও হোম ডিস্ট্রিক্ট দেখতে পারবেন। এরপর দেখতে পারবেন এক্সাম ডেট অ্যান্ড টাইম, কোন তারিখ, কি বার এবং কয়টার সময় এই পরীক্ষা অনুষ্ঠিত হবে এই সময় দেখতে পারবেন। এর নিচে দেখতে পারবেন এক্সাম সেন্টার, কোন প্রতিষ্ঠানে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তার লোকেশন দেখতে পারবেন। তারপর দেখতে পারবো পরীক্ষার্থীদের জন্য কিছু নির্দেশনাবলী এবং শর্তাবলী। নিচে যে সকল নির্দেশনাবলী দেওয়া আছে এই সকল নির্দেশনাবলী বা শর্তাবলী সকলকে মানতে হবে। প্রত্যেক পরীক্ষার্থী এই সকল শর্তাবলী আপনাদেরকে মেনে তারপর পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই প্রবেশপত্রটি ডাউনলোড করার পর যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। এরপর এখানে উল্লিখিত এক্সাম সেন্টার দেখে এবং পরীক্ষার তারিখ দেখে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন।